বহুমুখী কার্যক্ষমতা সম্পন্ন, একের ভিতরে সব, অর্থাৎ অল ইন ওয়ান।
অল
এখন এর কাজটা কি? মূলত আপনার পুকুরের তলদেশ বা পানি বা মাছের বা চিংড়ির গাঁট সমস্ত জায়গায় ক্ষতিকর ব্যাকটেরিয়ার পরিমাণ ধ্বংস করে উপকারী ব্যাকটেরিয়ার পরিমাণ বৃদ্ধি করে। দ্বিতীয়ত আসেন, যদি আপনার পুকুরের তলদেশে জৈবিক পচন হয়, সেই জৈবিক পচনকে ডিনাইট্রিফিকেশনের মাধ্যমে যে পচন ছিল সেটাকে আবার প্রাকৃতিক খাদ্যে রূপান্তর করে দেয়। এরপরে আসেন, এই পুকুরের তলদেশে বা পানিতে সব অনেক ধরনের ক্ষতিকর গ্যাস তৈরি হয়, যেমন অ্যামোনিয়া, নাইট্রেট, নাইট্রাইট ইত্যাদি ইত্যাদি। এই সমস্ত ক্ষতিকর গ্যাস যে তৈরি হওয়ার যে প্রবণতা সেটাকে ব্যাঘাত ঘটায়। তারপরে আপনার চিংড়ির খোলস যে মোল্টিং প্রক্রিয়া আমরা বলি, এই মোল্টিং প্রক্রিয়াকে ত্বরান্বিত করে, মাছের হজম শক্তি বৃদ্ধি করে, মাছের কালার বৃদ্ধি করে। এক কথায় বলতে গেলে প্রোবায়োটিক মানে অল ইন ওয়ান মাছ চাষে
প্রোবায়োটিক্স। ভিউয়ার্স, আপনারা কিন্তু জানলেন যে প্রোবায়োটিক্সের কতটা কাজ রয়েছে, অর্থাৎ মাছের খোলস বৃদ্ধি, মাছের গ্রোথ বৃদ্ধি, মাছের টোটাল কালার বৃদ্ধি, অর্থাৎ তুলনামূলক মাছে মাছ চাষে কিন্তু প্রোবায়োটিক্সের একটা অন্যতম ব্যবহার কিন্তু রয়েছে।
কালার বৃদ্ধি। অবশ্যই অবশ্যই প্রোবায়োটিক মানেই ধরেন মনে করেন যে মাছ চাষে অল ইন ওয়ান।
তো অর্থাৎ অপরিহার্য অংশ। আপনারা যদি মাছ চাষ করেন তাহলে কিন্তু প্রোবায়োটিক্স অবশ্যই ব্যবহার করবেন, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট ফলাফল পাবেন। তো দাদা, আমি একটু জানতে চাবো যে আমরা বাজারে কিন্তু অনেক ধরনের প্রোবায়োটিক্স পাই, যে বিভিন্ন কোম্পানির প্রোবায়োটিক্স পাই, ইভেন আপনারও প্রোবায়োটিক্স রয়েছে। তো আমরা কোনটা ব্যবহার করলে সব থেকে ভালো রেজাল্ট পাবো আমার ভিউয়ার্সদের জন্য?
আচ্ছা এ আচ্ছা এক্ষেত্রে আমি বলি, আমার সারা এগ্রো ইন্টারন্যাশনালের সয়েল প্রোবায়োটিক বা মাটির জন্য যে প্রোবায়োটিক আছে সেটা হলো নাম সয়েল মিট প্রো। প্রতি শতকে দুই গ্রাম হারে যদি তিন থেকে পাঁচ ফুট পানি থাকে ব্যবহার করলে ভালো ফল পাবেন। আর ওয়াটার প্রোবায়োটিক অর্থাৎ পানির জন্য যে প্রোবায়োটিকটা সেটা আপনার প্রো ডাব্লিউএস নামে আছে। এটা আপনার প্রতি শতকে তিন থেকে পাঁচ ফুট গভীরতার জন্য মাত্র এক গ্রাম হারে ব্যবহার করলে ভালো ফল পাবেন। আর যেটা গাট প্রোবায়োটিক অর্থাৎ পাকস্থলীর জন্য যে প্রোবায়োটিকটা রয়েছে এটা হলো খাবারে দিতে হয়। আর প্রতি কেজি খাবারে পাঁচ গ্রাম হারে যদি আপনি প্রতি মাসে দশ দিন খাওয়ান তাহলে অবশ্যই ভালো ফল পাবেন।
ভিউয়ার্স, আপনারা কিন্তু জানলেন যে প্রোবায়োটিক্সের ব্যবহার বিধি। তো দাদা, আমরা কতদিন অন্তর অন্তর এই প্রোবায়োটিক্সটা ব্যবহার করব? অর্থাৎ এক মাস তো তিরিশ দিনে মাস হয়, আমরা কিন্তু আর কিছুদিনের ভিতরে কিন্তু আমরা ঘেরে মাছের পোনা কিন্তু দিতে যাচ্ছি।
আচ্ছা
তো এই কতদিন অন্তর অন্তর আমরা এই প্রোবায়োটিক্সটা ব্যবহার করবো, এই বিষয়ে যদি একটু ছোট করে বলতেন।
আচ্ছা প্রোবায়োটিক ব্যবহারের ক্ষেত্রে আসলে আপনার চাষ পদ্ধতির উপরে কিন্তু নির্ভর করবে যে আপনি কোন ধরনের চাষ করতে চাচ্ছেন।
হ্যাঁ,
যদি আপনি একটু ভালো করে করতে চান তাহলে অবশ্যই প্রোবায়োটিক একটা জিনিস মাথায় রাখতে হবে, ন্যূনতম মাসে একবার, মাসে একবার আপনাকে ব্যবহার করতে হবে।
মাসে একবার করতেই হবে।
আর যদি আপনি হঠাৎ ব্যবহার করেন সেক্ষেত্রে বলবো যে আমরা ইতিমধ্যে কিন্তু বলছি যে প্রথমে জীবাণুনাশক ব্যবহার করার পরে তারপরে বাহাত্তর ঘন্টা পরে যায় জীবাণু আপনি প্রোবায়োটিক ব্যবহার করবেন। আর যদি আপনি খাবারে যেটা খাওয়াবেন সেটা হলো প্রতি মাসে দশ দিন, যে কোনো দশ দিন আপনি তা মাছ ও চিংড়ি যাই বলে চাষ করি না কেন আমরা তাদের খাবারের সঙ্গে দিয়ে খাওয়াবো, তাহলে অবশ্যই এখানে আপনার স্বাস্থ্যকর পরিবেশ বজায় থাকবে, মাছ সুস্থ স্বাভাবিক থাকবে, রোগ প্রতিরোধ ক্ষমতা থাকবে, অর্থাৎ আপনার মাছের কিন্তু স্বাভাবিক প্রক্রিয়ায় গ্রোথ হতে থাকবে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা। তো ভিউয়ার্স এতক্ষণ আমাদের সঙ্গেই ছিলেন। আমাদের সঙ্গে আমাদের দাদা কিন্তু সাদ্দাম দাদা কিন্তু তিনি রয়েছেন, মোহাম্মদ সাদ্দাম হোসেন। তিনি কিন্তু সাহারা অ্যাগ্রো ইন্টারন্যাশনালের ব্যবস্থাপনা পরিচালক। তিনি কিন্তু চমৎকারভাবে কিন্তু আমাদেরকে বুঝিয়ে দিলেন যে কিভাবে আমাদের ঘেরে আমরা লাভবান হতে পারবো, অর্থাৎ প্রোবায়োটিক্স ব্যবহার করে আমরা কিভাবে লাভবান হতে পারবো।
অবশ্যই।
তো আপনাদের যদি কোনো ধরনের মতামত থাকে আপনারা অবশ্যই কমেন্টস বক্সে উল্লেখ করবেন। আমাদের বিশেষজ্ঞ টেকনিশিয়ান অর্থাৎ আমাদের শ্রদ্ধাভাজন দাদা মোহাম্মদ সাদ্দাম হোসেন রয়েছেন, তিনি কিন্তু আপনাদের ঘেরের পর্যবেক্ষণের মাধ্যমে আপনাদের সঠিক তথ্যটি দিয়ে আপনাদের সহায়তা করবে। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়ে।